হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো একটু ঘুরে আসি মল থেকে, কিছু দরকারি জিনিস কিনবো আর তোমাদের মলটাও ঘুরে দেখাবো। ওকে, চলো তাহলে। হাঁটতে হাঁটতে চলে এলাম রুমের সামনে মল গ্র্যান্ড হাইপার। রাস্তাটা ক্রস করে নিলাম, কারণ প্রচণ্ড গাড়ি চলে। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই সেই গ্র্যান্ড হাইপার, এই সেই আমাদের গ্র্যান্ড হাইপার, যেটা আমাদের মতো প্রবাসীর জন্য খুবই লাকি যে এখানে খুবই অল্প দামে অনেক মানে আমাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। এই সেই গ্র্যান্ড হাইপার। চলো যাচ্ছি এবার ভেতরে। ঢুকে গেছি, এবার লিফট উঠে পড়লাম, চলে এলাম মলের ভেতরে। মলের ভিতরে চলে এসে ছোট্ট একটা বাস্কেট নিয়ে নিলাম, যেটা আমি আমার কিছু সামান তুলব। বন্ধুরা, পেয়ে গেছি আমার টিস্যু। এবার খুঁজবো মাস্ক। বলতে মাস্কটাও পেয়ে গেলাম। এই মাস্কটা আমাদের খুবই দরকার, কারণ আমরা যখন ডিউটি করি তখন খুবই ধুলো ওড়ে, এর জন্য মাস্কটা খুবই দরকার। মাস্কটা না হলে ডাস্ট অ্যালার্জিতে খুব সমস্যা। চলো এবার একটা জুস খেতে খেতে রুমে চলে যাই। পেয়ে গেছি বন্ধুরা আমার মিল্ক চকলেট। চলো এবার যাব ক্যাশ কাউন্টারে ক্যাশ করতে। হাঁটতে হাঁটতে ক্যাশ কাউন্টারের সামনে, কিন্তু আমার কপালটা এতই ভালো, কোনো ভিড় নেই, কোনো ভিড় নেই। এবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনটা এবার এগোচ্ছে, মাত্র তিনজন আর আমি হলো গিয়ে চারজন। চলো ক্যাশটা করে নিই। বন্ধুরা, ক্যাশ কাউন্টারে উঠে গেছে আমার জুস, মাস্ক আর টিস্যু। এই বোর্ডে উঠবে আমার বিলগুলো। এবার স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বিলগুলো হচ্ছে, দেখা যাক কত হয়। হয়ে গেছে বন্ধুরা আমার বিল করা। নিয়ে নিলাম আমার জিনিসগুলো। এবার যাব সোজা রুমে, আর যেতে যেতে জুসটাও খাবো। চলো, হচ্ছে আমার কেনাকাটা, ফিরছি আমি রুমে। এবার চকলেট মিল্কটা খেতে খেতে যাচ্ছি রুমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।